উন্নয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী উপস্থিত আছেন, গুনাহার ইউনিয়ন যুবদল নেতা। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে।
থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মহিদ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, মহিদ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। মহিদ ভাইয়ের আগমন, মহিদ ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, মহিদ ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম।
মুসলিম ভাইয়েরা মসজিদে যাবে, হিন্দুদের কোনো বাধা দেওয়া যাবে না। মুসলিম ভাইরা নির্ভয়ে তার ইবাদত করবে। তাই আসুন আমরা সকলে মিলে।
তালুকদার সহ মঞ্চের সামনে উপবিষ্ট সকল ভাইদের আমার শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, খুনি ফাঁসি হাসিনার সময়ে সকল এলাকার উন্নয়ন হলো, আমাদের বগুড়া এলাকার উন্নয়ন হয়নি। বগুড়া এলাকার মধ্যে পওতা সজনপুরি খুব অবহেলিত একটা গ্রাম। এখানে মন্দিরের কোনো উন্নতি হয়নি, রাস্তাঘাটের উন্নতি হয়নি, স্কুলের কোনো উন্নতি হয়নি। আমি আমার বক্তব্যে এটাই বলতে চাই, আমাদের মাঝে আজকে যাই প্রধান অতিথি আছে, আল্লাহ যদি তাকে সম্মান দেয়, তিনি যেন আমাদের পওতাতে সজনপুরি যে রাস্তা আছে, পাশাপাশি এখানে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ রস্তম ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দুপচাঁচিয়া পৌর যুবদল নেতা এবং জুলাই আগস্টের আহত যোদ্ধা দুপচাঁচিয়া
সহসভাপতি ও আদমদীঘি উপজেলার সভাপতি। আপনাদের কাছে আমি শুধু দুটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন বিগত 17 বৎসরে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনার বিগত স্বৈরাচার শেখ হাসিনা আমলে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম খুন করা হয়েছে এবং তাদেরকে প্রকাশ্য দিবালোকে গুলি করে ক্রসফায়ারের মাধ্যমে হাত পা প্রতিবন্ধী করা হয়েছে। আমি আপনাদের মাঝে বলতে চাই,
পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সরকার গঠন করতে পারেনি। তাদের মাঝে যে যিনি উপস্থিত আছেন
আব্দুল মহিত তালুকদার মহিত ভাই উপস্থিত আছেন, দুপচাঁচিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল হামিদ ভাই উপস্থিত।
করবেন এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আদমদীঘি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি। 16-17 বছর হল স্বৈরাচার শেখ হাসিনা এই ফ্যাসিবাদ সরকারের কবলে পড়ে আপনাদের মাঝে ঠিক মতো আমরা আসতে পারি না, যার জন্য আপনাদের কাছে আমরা মাপ চেয়ে নিচ্ছি। কারণ আমি বিগত 15 সাল থেকে 24 সাল পর্যন্ত একটা ঠিক মতো বাড়ি ঘরে থাকতে পারি নাই, চারবার ঘর কাছে হাজিতে ঢুকেছে, বছরের পর বছর আমি পলাতক থেকেছি। যার জন্য আপনাদের এলাকায় এই ৮ নম্বর ওয়ার্ড যে অবহেলিত, সেখানে আসলে বোঝা যায়। তাই আমি আমার স্বাগত করব। আপনারা জানেন এই 15-16 বছরে
রূপসা আদমদীঘি এলাকার মাটি মানুষের নেতা, সাবেক উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মহিদ মহিদ ভাই উপস্থিত। সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? মনে হয় 5 তারিখের পর থেকে আপনারা ভালো আছেন। 5 তারিখের আগে কেউই ভালো ছিল।
বিগত শেখ হাসিনা 17 বছর আপনাদের মাঝে কিন্তু আমাদেরকে আসতে দেওয়া হয়নি, এটা আপনারা অবশ্যই জানেন। তাই আপনাদের মধ্যে অনেক দুঃখ বেদনা কষ্ট রয়েছে। আল্লাহ পাকের ইচ্ছায় 5ই আগস্টের পর থেকে আমরা স্বাধীন একটা দেশ পেয়েছি, যার জন্য আজকে দীর্ঘদিন পর আজকে এই গ্রামে পোঁতা গ্রামে আমরা আনন্দ উল্লাস করে আজকে আমরা আজকের এই সমাবেশ আমরা করতে পারছি। তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই,
বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল।
আপনারা সংখ্যাগরিষ্ঠতা পান, এরপরে সংবিধানে পাশ করে আপনার পিআর পদ্ধতি চালু করবেন। এদেশের লোক এটা চায় না। এগুলো ব্যাপারে এটা একটা ষড়যন্ত্রের অংশ। এরা চাচ্ছে, এরা মনে করতেছে যদি নির্বাচনকে আরো 2-4 বছর 5 বছর পিছানো যায় তাহলে হয়তো তাদের জনপ্রিয়তা বাড়বে। এটা সম্ভব না। এটা কি সম্ভব? সম্ভব না। আপনাদের জনপ্রিয়তা বাড়াতে গেলে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে থেকে মানুষের আস্থা অর্জন করতে হবে। আমরা বিগত দিনে দেখেছি মানুষের আস্থা অর্জন না করে জুলুম করে মানুষের অত্যাচার করে জোর করে ভোট দিয়েছে। এই রাজনীতি আমরা করতে চাই না। আমরা সেই রাজনীতি করতে চাই এলাকার উন্নয়ন করে, মানুষের ভালোবাসা অর্জন করে, মানুষের সুখে দুঃখে পাশে থেকে মানুষের সেবা করতে চাই। আমরা সেই রাজনীতি করতে চাই।
কৃষকের উন্নয়ন হতে হবে।
ধান উন্নয়ন করে আমাদের আলু উন্নয়ন, মরিচ উন্নয়ন, এই ক্ষেতগুলো, এই আবাদগুলো করে গোটা দেশের মানুষের আহারের ব্যবস্থা করে, তাদের রিজিকের ব্যবস্থা এইভাবে আসে। সে কৃষক এই উৎপাদন করবে, কিন্তু ধান।